বিকালে চায়ের সাথে খাওয়ার জন্য এর চেয়ে ভালো নাস্তা কিন্তু আর হতেই পারে না। আপনারা চায়ের সাথে কী নাস্তা খান আমি জানি না, তবে এটা বানিয়ে খেলে আশা করি আপনাদের কাছে খুব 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 ভালো লাগবে। হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আজকে খুব সহজ উপায়ে আপনাদের বিস্কুট বানিয়ে দেখাবো, যেটা খেতে হবে একেবারে অনবদ্য, খুবই খুবই টেস্টি। আশা করি সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি চিনি নিয়ে নিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ এবং এটা আমি গুঁড়ো করে নিব। তবে গুঁড়ো করার পর কিন্তু ওয়ান থার্ড কাপ ব্যবহার করতে হবে মিশ্রণে। তারপর চলে আসলাম মিশ্রণে, নিয়ে নিলাম হাফ কাপ পরিমাণ সয়াবিন তেল, রান্নার তেল যেটাকে আমরা বলি। এরপর আমি নিলাম ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি গুঁড়া, মানে গুঁড়া করে যেটা নিলাম সেটা। এরপর চিনির সাথে তেলটা খুব ভালো করে মেশাবো। একেবারে যখন গলে না যায়, মানে একদম থকথকে একটা পেস্ট যখন হবে ততক্ষণ পর্যন্ত। এরপর এর মধ্যে দিয়ে দিলাম দুই টেবিল চামচ সুজি। সুজিটা আপনারা একটু চাইলে কম ব্যবহার করতে পারেন, এক টেবিল চামচও করতে পারেন। এরপর আমি এক কাপ ময়দা দিয়ে দিলাম, যেটা একটু চেলে নিলাম। আটাও ব্যবহার করতে পারেন, কোনো প্রবলেম নেই। এরপর দিয়ে দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েছি ওয়ান ফোর্থ চা চামচের মতো। বেকিং পাউডার বেশি দিবেন না, আর বেকিং পাউডারটা যেন একটা ভালো কোম্পানির হয় সেদিকে খেয়াল রাখবেন। সবগুলো ভালো করে মিশিয়ে নিলাম। একেবারে ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না একটা ডো তৈরি হয়। যদি আপনাদের একটু বেশি শক্ত হয়ে যায় সেক্ষেত্রে অল্প একটু তেল ব্যবহার করতে পারেন। একেবারে শক্ত ডো পর্যন্ত অপেক্ষা করলাম। দেখুন কতটা সুন্দর একটা ডো হয়েছে। এটা এবার বিস্কুট বানানোর পালা। প্রথমে আটা ছিটিয়ে নিয়ে তার উপর ডোটা একেবারে ছড়িয়ে দিতে হবে। ছড়িয়ে এমনভাবে দিতে হবে যেন একেবারে পাতলা না হয়, মোটামুটি একটা লেয়ারে থাকে, একেবারে মোটাও যেন না হয়। আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি আর কি, হাত দিয়ে চেপে চেপে এই ডোটা করে নেবেন। তবে এটা বানানোর ক্ষেত্রে খুব সাবধানে করতে হবে, যেহেতু একটু নাড়লেই কিন্তু ভেঙে ভেঙে যাবে। চাকু দিয়ে আমি চার সাইডটা একটু সমান করে নিচ্ছিলাম, যদিও একটু এবড়ো থেবড়ো হয়েছে। আপনারা চাইলে আরও ছোট ছোট করতে পারেন, কোনো প্রবলেম নেই। এই রেসিপিটা বানাতে আমার একটুখানি ভুল হয়েছে। ভুল বলতে আসলে আমি ভুলটা একটুখানি পরেই বলছি, আপনারা একটুখানি পরেই দেখতে পাবেন। তো প্রথমে আমি এগুলো সুন্দর করে একটা শেপ দিয়ে নিলাম। এই শেপগুলো এখন আমি একটা প্লেটে তুলে নেব। যে প্লেটে আসলে বেকিংটা করব, মানে যে প্লেটে আমি বিস্কুটটা বানাবো সেই প্লেটে।
এই বিস্কুটটা নাড়ানোর ক্ষেত্রে খুব সাবধানে করতে হবে। আমি ভিডিওতে যেরকম দেখাচ্ছি একেবারে আলতো হাতে করবেন যাতে ভেঙে না যায়। বিস্কুটটা যেন খুব দ্রুত উঠে যায় এই কারণে আমি ট্রের ওপর একটু আটা ছিটিয়ে দিলাম। এরপর বিস্কুটগুলো দিয়ে দিলাম। এখানেই আমার একটা ভুল হয়েছে। ভুলটা হচ্ছে আমি খুবই চাপা চাপা করে বিস্কুটগুলো দিয়েছি, যার কারণে এটা ফুলে যখন ডাবল হয়ে গেছে তখন একটা আরেকটার সাথে লেগে গেছে। আপনারা অবশ্যই পাতলা করে দেবেন, মানে একটা প্লেটে আমার মতো একটা প্লেটে পাঁচ থেকে ছয়টা দিতে পারেন, এর চেয়ে বেশি দিতে যাবেন না। ওপরে সুন্দর করার জন্য আমি একটু ডিমের কুসুম ব্যবহার করব। ডিমের কুসুমের ওপরে আমি বিভিন্ন ইনগ্রিডিয়েন্টসও দেব, কিন্তু ডিমের কুসুমের মধ্যে আমি একটুখানি চিনি ব্যবহার করেছি, মানে চিনির গুঁড়াটা ব্যবহার করেছি, যেটা মিশিয়ে নিয়ে ওপরে ব্রাশ করে দিয়ে তারপর দিয়ে দিলাম বাদাম, কিশমিশ এবং দিয়ে দিলাম একটু সাদা তেল। লাস্টে অল্প একটু কালো জিরাও দিয়েছি। আপনারা চাইলে যে কোনো একটাই ব্যবহার করতে পারেন, চাইলে নাও ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এরপর এগুলো বেকিংয়ের জন্য দেব। বেকিংয়ের জন্য একটা মোটা পাতিল নেবেন, মোটা পাতের পাতিল, মানে যেটা একটু মোটা হবে। একেবারে পাতলা হলে খুব দ্রুত গরম হয়ে যাবে, পিঠা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আপনারা যদি পাতলা পাতের পাতিল নেন সেক্ষেত্রে আপনারা বেশি করে একটু কাগজ ব্যবহার করবেন, তাহলে আশা করি প্রবলেম হবে না। আমি যে মোটা পাতের পাতিলটা নিয়েছি এখানে একটা কাগজ ব্যবহার করলেই হতো। আমি এই প্রথম দুই তিনটা কাগজ ব্যবহার করলাম, এরপর থেকে আমি অবশ্যই একটা কাগজই ব্যবহার করব। তার উপর একটা স্ট্যান্ড বসিয়ে দিয়ে তার উপর দিয়ে দিলাম, কিন্তু অবশ্যই আগে প্রিহিট করে নিতে হবে পাঁচ মিনিট, তারপর বিস্কুটের ট্রেটা দিতে হবে। এরপর পঁচিশ মিনিট তিরিশ মিনিট, হাইস্ট পঁচিশ মিনিট দিলেই হয়। পঁচিশ মিনিট আপনি একেবারে লো টু মিডিয়াম, মানে মিডিয়াম টু লো আঁচে যদি বেক করেন তাহলে একদম পারফেক্ট বিস্কুট হয়ে যাবে। আর জালটা কখনোই উনিশ বিশ করার চেষ্টা করবেন না, মানে পিঠাটা দেওয়ার পর, বিস্কুটটা দেওয়ার পর জালে কখনোই হাত দিবেন না, তাহলে কিন্তু পিঠাটা পারফেক্টভাবে ফুলবে না। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। Please like, comment and share. Please subscribe my channel. Thank you.